আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাবুক চালিয়ে ফিলিস্তিনের দুই শহরে সেনা পদহার করল ইসরায়েল, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের গাজা উপরোক্ত দক্ষিণের খান ইউনিসের ও মধ্য গাজা দেইর হাল বাহার এলাকায় সামরিক অভিযান সপ্তাহ করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। মাসব্যাপী অভিযান শেষে এই দুই শহর পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছেন দখলদারি সেনাবাহিনীরা। শুক্রবার থেকে এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন ডেইলি সাহাবা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন, খান ইউনিস ও দেহির আল বাহারে আড়াই শহর বেশি হামাস যুদ্ধকে হত্যা করা হয়েছে। এছাড়া হামাসের ছয় কিলোমিটার দৈনিক সূক্ষ্ম ধ্বংস করে উদ্ধার করা হয়েছে ছয় জিম্মির মরদেহ। ইসরায়েলের আরও জানিয়েছে, দক্ষিণ গাজা উপরোক্ত যেসব ফিলিস্তিনকে শহর ছাড়তে বলা হয়েছিল তারা এখন ফিরতে পারবে। এর মধ্য দিয়ে খান ইউনিসের ও দেহের হার বাহার আবারও নিরাপদ মানবিক অঞ্চলে পরিণত হলো। খান ইউনিসের ওদের হাল বাহার থেকে পদহার করে নেওয়ার সেনারা এবার গাজা উপরোক্ত অন্য এলাকায় অভিযানের অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য মতে গাজায় দশ মাস ধরে চলা যুদ্ধে চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন আটানব্বই হাজারের বেশি মানুষ।